আড়াইহাজারে নদীতে নেমে স্কুল ছাত্রের মৃত্যু। আমাদের আড়াইহাজার প্রতিনিধি জাকির হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নারায়ণগঞ্জের আড়াইহাজারে সাঁতার কেটে নদী পার হয়ে বাড়ি যাওয়ার জন্য নদীতে নেমে পানির স্রোতে তলিয়ে আবির 13 নামে এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। এদিকে ছেলেকে হারিয়ে শোকে নিহতের বাবা মা বাকরুদ্ধ হয়ে পড়েছে। অন্যদিকে আত্মীয় স্বজন সহ পুরো এলাকায় সৃষ্টি হয়েছে শোকের মাতম। শনিবার 6 জুলাই দুপুরে উপজেলার উচিতপুরা ইউনিয়নের রায়পুরা গ্রামে এই ঘটনা ঘটে। নিহত আবির ওই এলাকার উজ্জ্বলের ছেলে। সে শম্ভুপুরা উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর ছাত্র। জানা গেছে, স্কুলে টিফিন বিরতিতে বন্ধুদের সাথে বাড়িতে যাওয়ার সময় সাঁতার কেটে নদী পার হবে বলে নদীতে নামে আবির। এ সময় নদীর মাঝখানে গেলে পানির স্রোতে তলিয়ে যায় সে। খবর পেয়ে আত্মীয় স্বজনরা নদীতে জাল ফেলে খুঁজতে থাকে। এতে তার সন্ধান না পেয়ে আড়াইহাজার ফায়ার সার্ভিসকে খবর দেয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ডুবুরিরা বিকেলে 4টার দিকে আবিরের মরদেহ উদ্ধার করে। মর্মান্তিক এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মরদেহ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছেন আড়াইহাজার থানার officer in charge OC Ahsanullah. Officer in charge বলেন, এখন পর্যন্ত এ ঘটনায় থানায় কেউ কোনো অভিযোগ দায়ের করেনি। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.